গাইস এখন কিন্তু রাতের সাড়ে তিনটা বাজে, আর এই সাড়ে তিনটা বাজে থেকে আমরা কাম স্টার্ট করে পুরো দশটা তৈরি কাম করবো। তার মানে দিনে আমরা কাম করতে গেলে খুব অসুবিধা হয়, তার মানে যে রোদ উঠে এখন আপনারা তো জানেনই। এবারে দশটা তৈরি কাম করে হেরা আবার দিনে তোমার উমের তিনটার থেকে কাম স্টার্ট করে পুরো পাঁচটা তৈরি কাম করে যাবো। তাই আট ঘন্টা সাড়ে আট ঘন্টা আমাদের কাজ হয়ে যাবো গা। দিনে কাম করার থেকে এই সিদ্ধান্ত করাটা আঙ্গুরে ঠিক হয়েছে না নাই, সো আপনারা বলবেন। তো গাইস দেখতে পারতাছেন এখন কিন্তু সকাল হয়ে গেছে গা। আর সকাল হইতে হইতেই দেখতে পারতাছেন এই যে এইদিকে আমরা কিন্তু দুই তিন ব্যাগের ঢালাই বানাই হালাই দিছি। আর এই যে ব্যাগ সুদি করতাছে, ওই কি করস,
গুয়া মার দিই, শুধু গুয়া মারা দিই।
কার লগে দেস?
লাগে লাগে।
গাইস এখন কিন্তু আমাদের মিস্ত্রি ভাই আছে, সো মিস্ত্রি ভাইয়ের বগলে আমি গেতাছি, মিস্ত্রি ভাই কি করতাছে খবরটা নিয়ে আসি। এই যে দেখতে পারতাছেন গাইস, এখানে কিন্তু আমাদের মিস্ত্রি ভাই কাজ করতেছে। মিস্ত্রি ভাই, ও ভাই কি করতাছাও? কাম করতাছাও?
হুম, কাম করতেছি।
ইয়ে তো সকাল সকালে কাম স্টার্ট করছাও,
হ্যাঁ, কি করবো, রোদে রোদে বর্তমান বছরের কন্ডিশন বহুত হালাত খারাপ না, সেই জন্য সকাল সকাল এটা টাইমিং হইব, মনে হয় এটা বারোটার হয়তো অল হইতেছে, তার জন্য এটা টাইমিং চালাবো।
বাপরে। এটা কি হইতাছে? এটা কি হইতাছে?
বর্তমান শাটারিং করা হলো।
ও সাডারিং।
হুম, শাটারিং করা হলো বর্তমান।
এই যে দিকে দেখতে পারতাছেন গাইস, এটা কিন্তু ওরা একটা সাডারিং হবো।
শাটারিং করা হলো, তারপর শাটারিং করার পিছিয়ে এখানে করতে লাগবো, এখানে আমাদের কাজ।
এখানে কি আজকে ঢালাই হয়ে যাবো গা?
হ্যাঁ, এখানে সম্পূর্ণ ঢালা হয়ে যাওয়া, তার পিছিয়ে এখানে ওইখানে আছে, ওখানে ঢালাই করতে হবে, বোল ঢালাই করতে হবে, বোল আমার কাজ আছে।
ও আচ্ছা, এই যে আমরা দুই তিন ব্যাগের মশলা বানাইছি না, এইখানে কি পুরা ঢালা হয়ে যাবো গা না?
হ্যাঁ, কয় ব্যাগ বানাইছো? তিন ব্যাগ।
হ্যাঁ দুই ব্যাগ বানাইছি।
দুই ব্যাগ আছে, তাহলে কম হবে মোটা তিন ব্যাগ, সাড়ে তিন ব্যাগ, সাড়ে তিন ব্যাগ সিমেন্টের ঢালাই লাগবো।
তাই নাকি?
হুম, সাড়ে তিন ব্যাগ ঢালাই লাগবো, তারপরে এখানে হবে।
খালি কত রয়ে গেছো কাজে?
কি করবো, বতরের কন্ডিশন হালাত খারাপ না, সেই জন্য একেবারে গরমের সুযোগ সহ্য করা যাওয়া হয় না,
এই এত সকালে তোমার গরম ধরছে?
একেবারে পানি বেরিয়ে গেলে গেছে।
ও গাইস দেখতে পারতাছেন আজকে কিন্তু মানে রোদ ওঠার আগে কিন্তু আমার এই মিস্ত্রি ভাইয়ের কিন্তু একদম পুরো গরম উঠে গেছে, যার জন্য কিন্তু খালি কত হয় নিচে বা বুঝলে শরীর বডি বডি বিল্ডার বাইকের নিচে গাইস দেখতে পারতাছেন।
আমাদের এটা কন্ডিশন খারাপ হয়ে গেছে, একেবারে আমার পুরো গরম হয়ে গেছে, একেবারে পুরো গরম হয়ে গেছে আমার।
আর গাইস দেখতে থাকেন এই মিস্ত্রি ভাইয়ের লোক আজকে কিন্তু সারাটা দিন কাম করবো, সারাদিন কি কি করি না করি সব কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে? তো দেখতে থাকেন। ও গাইস সকাল সকালে রোদ না দিলেও কিন্তু গরম গরম মার তুলে দিছে, দেখতে পারতাছেন। মশলা এখানে কিন্তু দেখাইছিলাম আদা প্রায় শেষ হয়ে গেছে গা। আর এখন কিন্তু আমরা জুড়াইতেছি, এই যে দেখতে পারতাছেন এখানে আমার তিনজন বন্ধু আছে। এখন কিন্তু আমরা জুড়াইতেছি, আর খানিক পরে কিন্তু এই মশলাটা শেষ হয়ে যাবো গা, বুঝতে পারতাছেন। আর এই যে এইদিকে দেখতে পারতাছেন আমার মিস্ত্রি ভাইটা, দেখা যায় না না আমি কি ঠিক বলতে পারি না, কিন্তু আমি দেখতে পারতাছি এই যে মিস্ত্রি ভাই ওখানে বসে বসে আঙুল চষতাছে, ঠিক আছে। গাইস আমি ভাবছিলাম আজকে আমি সারাটা দিন কি কি করি না করি এটা কিন্তু আমি আপনাদেরকে দেখামো, কিন্তু দুঃখের একটা বিষয় আমি কিন্তু সারাটা দিন মানে ভিডিও করতে পারি নাই, তো তার জন্য আমি আপনাদেরকে আজকে ক্ষমা চাচ্ছি, আমি খুবই দুঃখিত।